নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে একটা ঢ্যাঁড়সের দারুণ রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। যে কোনো দিন ঢ্যাঁড়স খেতে চায় না সেও বলবে আবার দ্বিতীয় দিন রান্না করতে। এইভাবে ঢ্যাঁড়স অবশ্যই বাড়িতে রান্না করবেন। দেখতে থাকুন মশলা ভেন্ডি, সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আমি এখানে ঢ্যাঁড়স নিয়ে গোটা ঢ্যাঁড়সগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে, যেগুলো একটু ছোট গোটা রেখেছি, মাথাটা আর পেছনটা ফেলে দিয়েছি, আর যেগুলো একটু বড় সেটা দুটো করে টুকরো করে নিয়েছি।
কড়াইতে তেল গরম করে প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি।
এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ঢ্যাঁড়সটা ভালো করে ভেজে নিচ্ছি।
প্রথম দিকে ফ্লেমটা তিন চার মিনিট হাইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢ্যাঁড়সটা ভালো মতো ভেজে নেব, যাতে ঢ্যাঁড়সটার কোনো নাল ভাব না থাকে। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি এবার। ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে তেল দিলাম কড়াইতে। সর্ষের তেলে করছি রান্নাটা, আপনারা যে কোনো তেলেই করতে পারেন। বড় বড় সাইজ করে কিছু পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি।
পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো একটু হালকা রং ধরলে এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম।
এখানে বড় সাইজের দুটো টমেটো কেটে দিয়ে দিলাম, একটু বড় বড় সাইজ টুকরো করে। পেঁয়াজ যেমন ক্যাপসিকামও তেমন, টমেটোও তেমন, একরকমই সাইজ করে দিয়েছি।
জাস্ট দু তিন মিনিট ক্যাপসিকাম টমেটো পেঁয়াজটা আর একটু নাড়াচাড়া করার পরে এখানে পেঁয়াজ আদা রসুন বাটা দিলাম, বড় চামচের দেড় চামচ। এখানে জিরে আর ধনে বাটা তাও দেড় চামচ দিলাম। জিরে ধনে আর কাঁচা লঙ্কা একসাথে করে বাটা। লবণ ছোট চামচের এক চামচ, হলুদ ছোট চামচের হাফ চামচ, চিনি বড় চামচের এক চামচ।
ঢ্যাঁড়সটা যেহেতু লবণ হলুদ দিয়ে ভাজা আছে, সেই জন্য লবণের পরিমাণ খুব বুঝে অল্প করে দিতে হবে।
পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভেজে নেব।
মশলাগুলো থেকে তেল ছাড়ছে, পেঁয়াজ রসুনেরও কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এর মধ্যে একদম জল ঝরানো টক দই দিয়ে দিলাম। দই দেওয়ার সময় ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। ওভেনের ফ্লেম একদম কমিয়ে দিয়ে প্রায় সাত আট মিনিট রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটা অল্প একটুখানি বাড়িয়ে দিলাম, একদম লোতে ছিল, মিডিয়ামে একটু করে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আরও প্রায় পাঁচ সাত মিনিট এরকম রেখে দেবো, সমস্ত ঢেঁড়সগুলোর মধ্যে যাতে এই মশলার, ক্যাপসিকামের, পেঁয়াজ রসুনের ফ্লেভারটা ঢোকে। ওয়েট করব তার জন্য। মাঝে মধ্যে এসে শুধু একবার করে একটু নেড়ে দিয়ে যেতে হবে। খুব ভালো লাগে এইভাবে মশলা ভেন্ডি বাড়িতে একদিন অবশ্যই করে খাবেন আপনারা। রুটি ভাত দুটোর সাথেই খুব ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়ামে দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। এবার আবার একটু নাড়াচাড়া করে আরও পাঁচ সাত মিনিট একদম লোতে দিয়ে রেখে দেবো। দেখুন সম্পূর্ণ মশলাটা কিন্তু ভেন্ডির গায়ে পুরো ধরে নিয়েছে। একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি। ধনে পাতাটা একটু হলুদ হয়ে গিয়েছে, বর্ষাকাল, ধনে পাতা সামলানো খুব মুশকিল। আপনারা অবশ্যই ফ্রেশ ধনে পাতা একটু বেশি পরিমাণেই দিয়ে দেবেন। আমার ঘরে আজকে এটুকুই ভালো বেরোলো, এটুকু দিলাম। এরকম একদম লোতে দিয়ে আরও পাঁচ সাত মিনিট এরকম রেখে দেবো, তারপরে অফ করে দেবো ফ্লেমটা। খেয়ে দেখবেন কি অসাধারণ লাগে। ঠিক এইভাবে রান্না করবেন যেভাবে আমি করলাম। একদম লোতে দিয়ে আরও পাঁচ সাত মিনিট রাখার পরে দেখুন গা থেকে তেল ছাড়ছে। একটু এক্সট্রা কোনো আর জল দেব না। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এক চামচ দেশি গাওয়া ঘি দিয়ে নামিয়ে ফেলছি। হয়ে গেছে রান্নাটা। ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
এই ভেন্ডিকে অনেকে অনেক নামেই ডাকে, ভেন্ডি বা ঢেঁড়স বা ওকরা, যাই হোক, এটা খাওয়া কিন্তু ভীষণ উপকার। আর প্রত্যেকটা জিনিস ভালো, যারা সুগারের পেশেন্ট তারাও অবশ্যই খেতে পারেন এইভাবে ঢেঁড়সটা রান্না করে, খুব ভালো খাওয়া। তাহলে কেমন লাগলো এই ঢেঁড়স বা ভেন্ডি রান্নাটা? নিশ্চয়ই খুব ভালো লাগলো। তার থেকেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে যারা কখনো ভেন্ডি বা ঢেঁড়স খেতে চায় না, তাদেরও এইভাবে যদি রান্না করে খাওয়ানো যায় তারা কিন্তু খেতে খুব ভালোবাসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখার জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।